taarak mehta ka Ooltah Chashmah।
এ হ্যাঁ স্যার, তুই আমার মাথায় পেয়েছিলে নাকি?
jethalal, আওয়াজ করো না।
আরে বাবাও না, সকাল সকাল ঘুম থেকে তুলে কোথায় নিয়ে এলো?
এই জেঠা,
বাবা, আরে আরে আরে
ওই হ্যাঁ, আজ আমরা ফিট থাকার জন্য এই ক্যাম্পে এসেছি।
ফিটসন ক্যাম্প।
আইয়ো, মেসমশাইয়ের কি হয়েছে?
আজকের দিনটা ফিটনেস কম্পিটিশনের জন্য।
আরে বাহ, খাওয়া দাওয়ার রাউন্ডও হবে বুঝি।
আরে বাবা তুমিও না, এই কন্টিপেশন তো আমরা ছোটবেলায় করতাম। আমার কাছে সব বাঁ হাতের খেলা। বাবা চলো বাড়ি চলো এবারে।
আচ্ছা জেঠা, এটা যখন তোর বাঁ হাতের খেল, তাহলে চল সবার আগে তুই শুরু কর।
আরে বাহ, এই জায়গাটা তো খুব সুন্দর, রাফটিং করতে দারুণ মজা লাগবে।
ওরে বাপরে, এ তো খুব ডেঞ্জারাস নদী। হে ভগবান, বাবা আমাদেরকে কি কি করাবে।
তাহলে দেখা যাক কার আছে কত দম। শুরু করা যাক রাউন্ড ওয়ান।
চলো চলো ভাই jethalal, যাওয়া যাক এবার।
ওয়ে
আরে টান ভাই টান, আরে আরে টান টান, আরে কি হলোটা কি এর?
চলো tappusena, আমরাও বেরিয়ে পড়ি। সবাই একসাথে সামনের দিকে ঠেলা দে।
আরে আমাদের নৌকাটা তো এগোচ্ছে না, গলি কিছু কর না।
এবার দেখো এই গলি কেমন গুলি হয়ে ছোটে।
চলো tappusena, গলি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
আইয়ো রামা, বাচ্চাটা তো সব বেরিয়ে গেল।
ইয়ে ইয়ে ইয়ে, এখানে একটা গান দিলে ভালো হয়। সামনে ওয়াটারফল, রেডি থাকো।
ওরে ভাই, tappusena তো সেই কখন বেরিয়ে গেছে, আমাদের বোট তো এগোচ্ছেই না। চলো তুলে নিয়ে যাই।
আরে কেউ আমাকেও তোলো। ওরে ওরে,
ওয়ে জেঠা ব্রো, করছো নাকি?
সরি ভাই, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। হ্যাঁ
jethalal.
আরে popatlal, সরি বললাম তো ভাই।
এবার দেখো আমি দুনিয়া কাঁপিয়ে দেব। আরে popatlal, দাঁড় হাওয়াতে না জলের মধ্যে দিয়ে চালাতে হয় রে। আরে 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 আরে, সোজা সোজা সোজা, আরে গোল গোল ঘুরছে, গোল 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 গোল, আরে সোজা করো, সোজা সোজা সোজা।
আরে ওই তো ফিনিশিং লাইন, আমরা পৌঁছে গেছি।
আরে বড়দের তো দেখাই যাচ্ছে না, কোথাও খেতে বসে যায়নি তো?
বন্ধুগণ, আজকেই কি আমাদের এটা করতে হবে? তাড়াতাড়ি করো, এভাবে হয় নাকি?
ওয়ে বন্ধুরা, আইডিয়া! এবার দেখো এই সডির কামাল।
আরে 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 আরে, সামনে সামনে! আইয়ো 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 আইয়ো, পড়ে যাবো যে। আইয়ো, আরে বাবা রে! আইয়ো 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 রামা, আইয়ো আসতে। ও বাবা, নদীতে তো বাম্পার কেন থাকে?
ওয়ে বললে বললে,
বাস সাইডে কি করে করলে এটা?
রাস্তার পেছনে ফুটো করে দিয়েছি, একদম রকেট হয়ে গেল, দেখলে তো?
সোডি ভাই করেছো
সডি ভাই কি করলে? না!
আরে আমাকে কেউ নামাও! আরে আমি শূন্যে ভাসছি যে।
ওয়ে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। ওয়ে,
আরে আমাকে নামাবে নিচে কেউ?
এই এই বেঁচে গেছি এবার। ওরে বাবা রে, আরে আইয়ো। আরে বাবা, এটা কেন করাচ্ছ তুমি আমাদের?
এই জেঠা, আগে কম্পিটিশন তো শেষ হতে দে। tappusena এই রাউন্ডে জিতে গেছে। এই চলো যাওয়া যাক পরের রাউন্ডের জন্য। এবার দুটো টিম করবে মাউন্টেন ক্লাইম্বিং।
popatlal, আমার মনে হয় তোমারই লিড করা উচিত। তুমি আমাদের মধ্যে সব থেকে হালকা, তাই তুমি তাড়াতাড়ি উপরে পৌঁছে যাবে।
হ্যাঁ, এটা একদম ঠিক। popatlal, যা ভাই যা।
কত উঁচু!
চলো ভাই, লাগিয়ে নি এটা।
Come on Goli, come on, come on.
ও মা গো!
Taarak Mehta ka Ooltah Chashmah.